আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের সামনে নিয়ে হাজির হলাম মজাদার এবং ইউনিক খুব সহজ একটা রেসিপি, সেটা হচ্ছে বার্গার রেসিপি। এটা বাচ্চাদের টিফিনে এবং বিকেলের নাস্তায় ঝটপট রেডি করা যায়। তো চলুন কিভাবে রেডি করেছি সেটাই দেখাচ্ছি।
তো প্রথমে যে কাজটা করতে হবে, এখানে আমি হাফ কাপের মতো চিকেনের ব্রেস্ট অর্থাৎ বুকের যে অংশটুকু ছিল সেটা নিয়েছি। আমি এখানে দুইটা ইয়া রেডি করব, সেজন্যে আমি এখানে হাফ কাপ নিয়েছি। তো এরই মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, একটু রসুন বাটা, খুব সামান্য দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার এটাকে একটু নেড়ে চেড়ে এই পানিটুকু শুকিয়ে নেব। তারপরে এর মধ্যে তেল অ্যাড করে দিব, সয়াবিন তেল। চাইলে কেউ বাটারও অ্যাড করতে পারেন। তো আমি এখানে ডিরেক্ট সয়াবিন তেলই ব্যবহার করব। চিকেনের মধ্যে কিন্তু আলাদা করে কোনো পানি দেওয়ার দরকার নেই, এর থেকে যে পানিটা ছেড়ে দিচ্ছে এটাতেই কিন্তু চিকেনটা খুব সুন্দর সিদ্ধ হবে, খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো এইভাবে আমি একটু নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিচ্ছি। তো মোটামুটি পানিটা শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ টেবিল চামচের মতো সয়া সস। তো এই তো হাফ টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এবার এটাকে একটু হালকা নাড়াচাড়া করে নিব, এতে করে কিন্তু টেস্ট আর ফ্লেভার দুটোই কিন্তু বেড়ে যাবে। সবশেষে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু তেল, এতে করে এর ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন কিন্তু স্মেলটা আরও দারুণ আসবে। তো এইভাবে করে একটু লালচে ব্রাউন কালারে ভেজে নিচ্ছি, এতে করে মাংসটাও সিদ্ধ হয়ে যাবে সম্পূর্ণরূপে। আর এর মধ্যে এই যে সব কিছু আদা রসুন পেস্টের ঝালটুকু এগুলো ঢুকে যাবে। এক্সট্রা করে কিন্তু এখানে গোলমরিচ কিংবা এমনি সাধারণ যে শাহি মরিচ আমরা ব্যবহার করে থাকি সেটা কিন্তু ব্যবহার করার কোনোই প্রয়োজন নেই, কারণ এর মধ্যে আমরা মেয়োনিজ ইউজ করব। তো ওইটা ইউজ করলে কিন্তু তখন এমনিতেই ওর মধ্যে গোলমরিচ চলে আসবে, ওর টেস্ট চলে আসবে। তো এইভাবে করে নিলে কি যে দারুণ একটা স্মেল এখনই বের হচ্ছে, আপনারা যখন করবেন তখন বুঝতে পারবেন। তো এটাকে লালচে ব্রাউন করে আমি এটাকে নামিয়ে ফেলছি। তো এই তো এটা ভাজা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে ফেলছি।
তো এবারে একটা বাটির মধ্যে আমি গাজর, কিছু শসা আর হচ্ছে মুরগির যে অংশটা ভেজে রেখেছি সেটা নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিব হোমমেড মেয়োনিজ। এটা কিন্তু আমার হাতের তৈরি, এটা ফেসবুক কিংবা ইউটিউব চ্যানেল দুটোতেই আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো পরিমাণ মতো দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটাকে আমরা বার্গারের মধ্যে অ্যাড করব পুডিংটাকে। তো আমি একটা বার্গার বান কেটে হাফ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি সেই পুরটাকে দিয়ে দিচ্ছি। তো এই তো এইভাবে দিয়েছি। তো এটা খুবই সহজ এবং ইউনিক। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার জরুরি। ভালো থাকবেন, আল্লাহ।